ঘুরাইলে না
তুমি ঘুরাও ঘুরাও ঘুরাও, ডাক দেন ডাক দেন।
প্রতিবন্ধী বাইরের প্রতিবন্ধী প্রতিবন্ধী আগে একত্রে ছিল, বাইরের ঘরটা চলে গেছিল, পৃথক হয়ে গেছে।
আপনার নাম কি?
তুমি মালিকের সাথে থাকো
আসমিনা আসমিনা হুম
আসমানা, আসমিনা। ওই শফিক ভাই আপনার লিগে কিছু খানা পিনা পাঠাইছে, খায় না?
আচ্ছা।
আপনার সমস্যা না বুকে?
হুম
আচ্ছা, ও আচ্ছা, আপনি তো পারবেন না।
বুকে পিঠে নে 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 তো
ইয়ে ছোট ভাই তুমি নিয়ে আসো, যাও বস্তা নিয়ে আরে বাড়িতে পৌঁছে দাও।
আগে বসতে পারবে
এটা কি বাচ্চা?
না, এটা বাইসারা বাইসারা।
ভাই সারা? আচ্ছা, দোয়া করে না ওনার লেগে।
ওইদিক যেতাম না, উপরে আছে না,
দেন আমার কাছে যাও, আমার কাছে অর্ধেক দেন। হ্যাঁ যাও, তুমি যাও।
গাড়ি নিয়ে গাড়ি নিয়ে মাথা যাবে, গাড়ি নিলে তো
হ্যাঁ গাড়ি, হ্যাঁ যাও, আমরা দৌড়ছি এটা।
হ্যাঁ
আয় বাড়ি, হ্যাঁ যান, আগে যান, আগে যান।
এই ছেলেটা
হ্যাঁ ধরে এটা একটু নামে ধরে। এই যা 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 যা, এই ফুলদা, তাহলে আর সরাসরি হ্যাপি বাড়ি।
হ্যাঁ এটা দিয়ে পরে এদিকে যাবো।
পিছাও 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 পিছাও,
তবে তো আগে না হয়েছে, এই না রাখলেই হইতো।
যা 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 যা, নারায় কষে যা যা। ও আমার বন্ধু। এই হাই হাই রে,
আগা আগা আগা
হাই হাই রে, কেউ কারো ছাড়ে না। যা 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 যা। হাই রে সৈন্য সামন্ত রে, আ যা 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 যা, হাই এই যা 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 যা, হাই হাই রে, হাই রে, আয় যা যা, আয় আয় আয়।
এখন যাইতেছি হ্যাপি গো বাড়ি। অ্যাকচুয়ালি তো হ্যাপির অবস্থা তো সবাই জানেনি, আর তো কইলাম না। তারপরে রমজান মাস আইছে, সবারই দিবেন, আরও একটু দেই। কো হ্যাপি কো? ও মাটি ভালো শুরু হয়ে গেছে গা পুরা দমে।
আমরা লাকড়ি দেখালে একটু
হ্যাপি কো হ্যাপি? এ এ ডাক দাও হ্যাপি রে। আহ না বাড়ি এত দূর, হাই রে হাই। না তাও ঠিক আছে, তা আমারই তো জানা কোথা যায়। হ্যাপি না না ভালো আছো? হ্যাঁ ওই যে শফিক ভাই, হ্যাঁ শোনো শফিক ভাই তোমারে ওই যে বিয়ার সময় যে অনেক হেল্প করছিল, উনি যে রমজানে সবাই দিবানছে, তাই যে তুমি তোমার পরিবার নিয়ে খাইও সবাই নিয়ে। আর ওই যে ভিতরে মাল আছে না গুছাইও তো, ব্যাগের ভিতরে ভরা সব। ভালো থেকো, হ্যাঁ শফিক ভাইয়ের লিগে দোয়া করো, ঠিক আছে? যাই হ্যাঁ।
আরো দশ গাড়ি আনলাম,
আর ফুলদা কনে আবার? হ্যাঁ
দুইটা তিনটা গেছে, ওই যে এনে আছে। আয়
ভাই রে, তোরা আপনি করিস না। হাই হাই রে, হাই হাই রে,
আবার সুযোগ পেয়েছে। হ্যাঁ বিল্লাল বিল্লাল ডাইরেক্ট বিল্লাল। হ্যাঁ নিজে তো থাকবে বাড়ি খবর দিয়ে আইবি,
ও সবুজ ভাই,
জীবনে পরে পরে আইবি।
হ্যাঁ চিনতে পারেন না ওরা? তে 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 তাই গিয়া আরে কম কম।
এটা আবার নতুন জায়গায় এলাম, কারণ এই সমস্ত অভাবী মানুষ খুঁজে বার করা অনেক কঠিন কাম। এটা বিভিন্ন গোয়েন্দা সংস্থার মতো কাজ করা লাগে। আর এই জায়গায় তো জানেনি, এটা সরকারি পণ্য এলো, ওই চেয়ারম্যানের অঙ্গ সঙ্গ আছে কেরা, মেম্বারের অঙ্গ সঙ্গ আছে কেরা, এরা এই এই ভাগগুলো নাই। কিন্তু আমাদের হিসাবে হলো অন্যরকম। অরিজিনালি যে প্রাপ্য অর্জনে আমরা খাটি। ওই ফুলদা এ মজা লই আহেন।
এই যে পাড়া, ও এই যেটা গুড়াডোবা হাওরের আর কি মুখ। দেন বর্ষার সময় কি পরিমাণ পানির ঢেউটা লাগে প্রতিটা বাড়িতে। ফুলদার অনেক কষ্ট হয়ে।
ওরে দালাল, আমার ভাঙ্গা গেল।
কো বেলাল ভাই, কো বেলাল ভাই, কো বেলাল ভাই,
ধর ধর ধর, ঘর কোনটা?
ও বেলাল ভাইয়ের ঘর
ধরে ধরে কাটাটা উঠাই।
কো কো। আচ্ছা হুরেন ভাই, আপনার বউ কো ডাক দেন। আপনারা এই যে লন্ডনে থাকে শফিক ভাই, উনি যে রমজানের খাওয়ান দাওয়ান দিছে, খাইবেন আর তার লেগে দোয়া করবেন।
হ্যাঁ কারণ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দোয়া করবা।
এদিকে তোমার ওই পাড়ার মধ্যে টোটাল
লোক ফুলদা, লোকটা হলো সোজা সরল, তাই না?
হ্যাঁ সোজা সরল, মানে মানে বাড়ি অন্য কাজ করতে পারে তো, বাইরে যেতে পারে না তো, এনে টুকটাক করলে।
একবার সহজ সরল।
আগে তো এই যে ইউনিয়ন পরিষদের কর্মসূচির কাজ ছিল, চেয়ারম্যান মেম্বাররা তারা দিত, সারা বছর এইগুলাই করতো।
হুম হুম
আর মানুষের মনে হতো বাজারে থাকে, এর দোকান আছে, আর এদিকে হ্যাঁ ফার্মাসি কাজ,
ওই মানে একটু এনে দে, ও এনে ফয় ফরমা শুনে বুঝছি। যাক সমস্যা নেই।
মানে এই এই পাড়ার ওখানে উত্তর পাড়া যাবো ওইদিকে,
এখন যাবো কনে আমরা? উত্তরপাড়া।
ওইখানে দুইটা মাল নামবো।
কনে ওই ওই জায়গায়,
ও সবুজ ভাই তোমার হ্যাঁ দিনি
ওই জায়গায় আরেকটা কারা, ওই যে হাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল হ্যাঁ না,
এর একটা আছে গ্যাস দিন বিয়ার ভাই, ও গরিব মানুষ।
ওই না তুই গেছি গে ও সবুজ ভাই আর
এই যে রসুনটা নিয়ে যান কাকে।
তাহলে ওনার সাথে আরেকজনের হলো যে,
ও আমি কিন্তু এনে তুই গেছি গে।
না এনে আছে একটা পরিবার, এনে দুইটা পরিবার।
ও আচ্ছা,
কালকে একটা দিলাম না, এটা মহিলাটা যদি নয়া এই যে মাইসা বাড়িতে কাজ করে, এই যে খানার মতো ওই যে ঘরের কথা কয় না বারবার গিয়া, ওই যে এরা ভাই বোন, হ্যাঁ ওইটা তো বিয়ে করে না, এর মধ্যে আর পার নাই।
হ্যাঁ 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 হুম
আমাদের বাড়িতে
ওটার আর একটা দিয়ে দিই বুঝছো, তাহলে ভালো ও মাছটা কাটতে পারবো।
হুম আচ্ছা। তাহলে এই জন্য দুইটা পরিবার না? তাহলে আপনার হলো অ্যাক্সিডেন্ট, হাত টাত গেছে গা দুই হাতে, তাই না?
হ্যাঁ
আর ওই যে দুইটা বাচ্চা, তাই না? আর আপনার ছেলে মেয়ে কয়জন? কই থাকে? ছোট। আচ্ছা ফুলদা একবার দেন।
মানে বিষয়টা হলো যে গতকালকে আপনার অল্প কিছু দিয়ে গেছি, মানে আজকে একটু বেশি আছে। এটা হলো শফিক ভাই বন্যার সময় দিয়ে গেছিলাম, মনে আছে একবার উনি পাঠাইছে। খাইয়েন আর ওনার লিগে একটু দোয়া করে না। এনে পঁচিশ কেজি চাল আর ওই যে ইয়ের মধ্যে অনেক কিছুই আছে, ষোলো পদ, আপনারা আলাদা আলাদা করে নিয়ে না মন থাকবো।
মোট ষোলোটা আইটেম, পেঁয়াজ আছে, আলু আছে, এগুলো গুছাই পরে দেবে। আর যদি পলির ভিতরে থাকে তো প্রস্তুত থাকবে।
যে যাই পাঠায় ভাই অনেক দূর থেকে আহে, আমরা কষ্ট করে দিয়ে যাই, তাহলে এটা দোয়া করেন এই রমজান মাসে, তাহলে ভাই আমাদের জন্য আর কিছু চাওয়া পার নাই আপনার কাছে। চলে হয়েছে না। আলেহা কি নাকি আপনার আপন বোন, ওনার বলবেন যে লন্ডনে থাকে শফিক ভাই, ওই যে রমজানের খাওয়ার জন্য পাঠাই দিছে,
বোন
নামাতো নামাতো
তার কাছে দিয়ে। আচ্ছা উনি কই গেছে?
কোন ভাই কোন দিকে গেছে গা?
ও
ফটো তুলছিলাম একটা।
হ্যাঁ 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 অসুবিধা নাই, দিয়ে না।
লো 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 লো।
না, ষোলো পদ আছে,
আর কতটি আছে নে? এনে কয়টা আছে?
আর দুইটা আছে।
আর দুইটা। জায়গা খালারা।
হ্যাঁ তাই।
আচ্ছা
ও বাড়ির সাবেক বাড়িতে না, তাকে অন্য জায়গায়। আমার মনে করে তারা দিলে তারা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, আমার কথা হলো উপস্থিত বাড়িতে আছে থাকে ওনারে দেওয়া যায়, কিন্তু
একটা আছে যে বিকেল যে অন্য বাড়িতে গেছে গা, পাড়ায় গেছে গা, বা বিকেলে আসবে বাড়িতে, ওইটা না।
হ্যাঁ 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 এক আছে যেমন কাজে গেছে একটু অনেক হারে তো আমি বাড়িতে পাই নাই, তারপরে কি হ্যাঁ মালটা দিয়ে যাওয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ হুম,
আর যে বাড়িতে থাকে না, থাকে আর এক জায়গায়, সে হাজার গরিব থাকলেও যাব না এক কথা।
তো সে আর পাইতেছে না, যে রাখবে তারও দেবে, কারণ এখানে তো কাঁচা মাল আছে।
হুম তাই তো নষ্ট হয়ে যাবো না, আর একজনের আন্ডারে দিয়ে মু হেরা খেয়ে ডেয়া করবো কি দিছে আলু নষ্ট হবো দেখে খেয়ে থুইছি।
হ্যাঁ নষ্ট হয়ে যাবে। তো আমার দেওয়াটা তার সঠিক জায়গা পড়লো না।
কো ও হাকিম ভাই ডাক দেন। এই যে ভাইটা দেখা যাইতেছে বিল্ডিং ঘর, কিন্তু এটা হলো সরকার থেকে দিছাল, ওই যে ফাইটা ফাইটা গেছে, বিনামূল্যে দিছাল, এনে থাকে কিন্তু।
বর্ষাকালে ঢেউ বাইরে এনে দিই
হ্যাঁ আচ্ছা হাকিম ভাই ডাক দেন। ও হাকিম ভাই আহেন, ভাই আহেন, ভাবিরে নিয়ে আহেন, নিয়ে আহেন ভাবি, আহেন একটু, আহেন আহেন।
চাল দিব।
আর না দেন।
হাকিম ভাই, এই যেটা হলো শফিক ভাই দিছে, বুঝছেন, লন্ডন থাকে। আর ওই যে চালের বস্তা আছে, রমজানে খাইয়ে না, আর ওনার লেগে দোয়া করে না। তো ভাবি যায়।
আর একটা হেকমত আলী আছে বাড়ি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর কেরা? আরেকজন তো ফুলদা, ফুলদা, ওই ফুলদা, এটা কেরা?
এটা হলো ওই যে হেকমতের বাড়ি এখানে যে কালকে বইলে আসলাম না যে যে গরিব মহিলাটা মানুষের বাড়িতে কাজ করতে আগে কাজ টাজ পায় না, ওটা ওই রাস্তাটা মাথায় যায়।
ও হ্যাঁ, ওই হ্যাঁ বুঝছি বুঝছি, ওই হেকমত ভাইয়ের বাড়ির সাইডেই তো। আচ্ছা হাই গে যাও, ডাক দেন ডাক দেন, অনেক থাও, ডাক দেন ডাক দেন, আহেন আহেন আহেন।
চৈত মাস, চৈত মাস।
খালা ভালো আছেন?
ভালো, আপনি তো ভালো আছেন।
হ্যাঁ, ওই যে হ্যাঁ দিনকে আইছিলাম, আপনার দিয়ালাম না, তো ওই যে শফিক ভাই পাঠাইছে আপনার লিগা, ওই যে এক বস্তা চাল ই ওগুলো,
ঘর কোনটা এটা?
এইটা হ্যাঁ দিছিল, ভাঙ্গা চুরা গেছে গা, সরকারে দিছে, সরকারে ওখানে বানিয়েছে।
প্রতি বছরে উঠে
এটা সরকার থেকে দিছাল ঘর।
এটা অনেক আগে ওই যে
হ্যাঁ দিছে, অনেক আগে দিছি, ওনাকে তো
ও
মানে দশ বছর পনেরো বছর হয়ে
ভাঙ্গা রুঙ্গে যাইছে।
আচ্ছা, না না
গেছে। এটা এনে দিয়ে তো
তাহলে জায়গা তো যাক, আমার তো আজান দিয়া লাগছে।
হ্যাঁ আগাম দেওয়া নামাজ পড়ান লাগবে।
হ্যাঁ, নামাজ পড়ে শফিক ভাই লিগে দোয়া করেন, খাস দিলে হ্যাঁ ওই দোয়াটাই যা লাগবো দেখেননি।
ঠিক আছে।
আছে পরে।
সারা বানাইতে
হ্যাঁ আগে মায়া আল্লাহ দিলা না।
গাড়ি কিন্তু একটা আছে যে এবারে দশ টাকা নিবো বা জুড়ে জোর করে নিবো খাইবো, হ্যাঁ
হ্যাঁ
মায়ানের মতো সবচেয়ে বেস্ট
হ্যাঁ আর মামলারা তো এটা পরে ঠিক হয়েছে।
আগে তো নাই তো এটা তো মনে করতে আগে তো লাগবে কলাম না কলাম না পরে আবার যায়।
তো যাই হোক, দেখলেনই তো বিল দেওয়া মোটামুটি শেষ হলো। বাবারে বাবা, হয়তো অনেকে মনে করতেছেন ভাই এত অল্প সময়ের মধ্যে গেল গা, তা তো না, সেই সকাল যা শুরু করছিলাম, এখন বেলা বাজে চারটে। রোদ্রের মধ্যে অস্থির হয়ে গেছি, দেখি একটু তরমুজ কিনে নিলাম, বললাম বেড়তে যাই আগে একটু তরমুজটা খেয়ে নই। তো যারা যারা আমার ভিডিও দেখলেন, হ্যাঁ, তো আপনারা একটু আশীর্বাদ করেন, এই যে যারা এই অসহায় মানুষ আছে আমি জানি পৌঁছে দেওয়া পারি, আমার জানি সেই সক্ষমতাটা থাকে। হুম, আর যদি কেউ দিতে চান, আমার স্ক্রিনে তো ভাই নাম্বার দিয়ে আছে, আমার চ্যানেলের নাম্বার দিয়ে আছে, সরাসরি আমার লগে যোগাযোগ করেন ভাই। হ্যাঁ, তো ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হইব। খিদা লাগছে, বাড়িতে যা খেয়ে নাকি।